আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, এই যে কোরআন হাতে নিয়ে বলতেছি, কোরআন হাতে নিয়ে বলতেছি, এই ভুলটা যদি আপনি করেন তাহলে আপনার রোজা কখনোই হবে না, কখনোই হবে না, কখনোই হবে না। আমরা প্রতিনিয়ত এই ভুলটা করি। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে আমরা জানি না যে কোন ভুল করলে, কি এমন একটা ভুল করলে আমাদের রোজা হবে না। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা যেটা শুনলেন সেটা হচ্ছে ভুল শুনেছেন। আমরা এমন একটি আমল আজকে আপনাদেরকে শিখিয়ে দিব, সে আমলটি হচ্ছে প্রতি রমজানের 30টা দিন আপনি এই আমলটি করতে পারবেন। এই যে কোরআন হাতে নিয়ে বলতেছি, আপনি যদি আমি যেইভাবে আজকে বলে দিব এইভাবে যদি করতে পারেন তাহলে অবশ্যই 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 আল্লাহ আপনাকে মাফ করে দেবে এবং আপনার ভিতরে আল্লাহর নূর, আল্লাহর তাসির বসায়া দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সেটা কি? সেটা হচ্ছে প্রতিদিন ইফতারের আগে, ইফতারের 10 মিনিট আগে খানা সামনে নিয়ে বসবেন, খানার দিকে কোনো নজর নেই। আসলে আমরা ইফতারি সামনে নিয়ে খানার দিকে নজর দিই না দর্শক শ্রোতা, আমরা খানার দিকে নজর না দিয়ে আমরা ওই সময় আল্লাহ তাআলার প্রতি দৃষ্টি আকর্ষণ করব এবং আল্লাহ তাআলার প্রতি আমাদের মনোনিবেশ করে দিব এবং ওই সময় আমরা দরুদে ইব্রাহিম তিনবার পড়ব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব। কি দোয়া করব? আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, আমাদের মুক্তির, আমাদের মাগফিরাতের দোয়া করব। যদি আপনি করতে না পারেন তাহলে কিন্তু বিশাল একটা সুযোগ আপনি মিস করে দিচ্ছেন। এই যে কোরআন হাতে নিয়ে আমি বলতেছি, আপনি যদি 30টা দিন বাকি যে কয়টা রোজা আছে করতে পারেন, ইফতারির আগে যদি আপনি 5 মিনিট আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে যদি দোয়া করতে পারেন, আপনি যত বড়ই গুনাহগার হন, পাহাড় পাহাড় সমান যদি আপনার গুনাহ হয়ে থাকে, আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই ইফতারির পূর্বে মুহূর্তে মাফ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই ইফতারির আগে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, এরকম দোয়া এবং আমলের ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।